প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। আজকে আপনাদের সামনে ফেসবুক নিয়ে কিছু কথা বলার জন্য হাজির হয়েছি। যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে বা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে চান এবং সফলতা অর্জন করতে চান, তাদের জন্য কিছু কথা। আশা করি মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, তাহলে অবশ্যই আপনার এই কথাগুলো কাজে লাগতে পারে। আমরা অনেকেই চেষ্টা করি
ও খোলা বেরি নাই।
অনলাইন প্ল্যাটফর্মে সফল হব, কিন্তু আমরা সফল হতে পারছি না। কারণ কি জানেন? আমরা অনেক নিয়মকানুন জানি না বা ফেসবুকের যে গাইডলাইন্স রয়েছে সে সম্পর্কে আমাদের ধারণা নেই। তাই আপনাকে যদি সফলতা অর্জন করতে হয়, তাহলে অবশ্যই আপনি যে কাজটি করছেন বা করবেন সেটা সম্পর্কে আপনার পূর্ণাঙ্গ ধারণা তৈরি করতে হবে। যদি আপনি পূর্ণাঙ্গ ধারণা তৈরি না করতে পারেন, তাহলে আপনি পদে পদে বাধার সম্মুখীন হবেন, যেমনটা আমরা প্রতিদিনই বা প্রতিনিয়ত হচ্ছি। যেমন ধরুন, ফেসবুক কি চাচ্ছে? ফেসবুক চাচ্ছে আপনার পেজ বা প্রোফাইল থেকে এমন কিছু তৈরি করুন, এমন কিছু পোস্ট করুন যেটা অন্য কেউ কখনো করেনি। তারা নতুন কিছু চায়, নতুন তথ্য চায়, নতুন আপডেট চায়। কিন্তু আপনি যদি অন্য এক ভাইয়ের একটি পোস্ট কপি করে সেটাকে আবার আপনার পেজে আপলোড দেন, তাহলে সেটা কি হতে পারে আপনি একটু মনে করেন। আপনি তো চুরি করেছেন। চুরি করা জিনিস দিয়ে কি আপনি সফলতা অর্জন করতে পারবেন? আবার অনেকে আছে অন্যের ভিডিও কপি করে সেখানে একটু কাটিং সেটিং করে রং সং মাখিয়ে এডিটিং করে আবার সেটা ছেড়ে দেয়। কিন্তু মূল বিষয়টি কি হচ্ছে, দিন শেষে সেই পুনরাবৃত্তি, ইতিহাসের পুনরাবৃত্তি ঘটছে। অতএব আপনি সেভাবে করে কখনো ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন না। যদিও হয়তো সীমিত সময়ের জন্য আপনি কিছু ফলোয়ার পাবেন, হয়তো মনিটাইজেশনও পেয়ে যেতে পারেন, কিন্তু দেখা যাবে কিছু ডলারও আপনি পেয়ে যেতে পারেন, কিন্তু কিছুদিন পরে দেখা যাবে আপনার পেজটি একটি ইস্যু চলে এসেছে হঠাৎ করেই, যে ইস্যু আপনি কোনোভাবেই হটাতে পারছেন না। আপনার সেই কষ্টের মনিটাইজেশন তারা কেড়ে নিয়েছে, তাহলে লাভটা কি হচ্ছে? তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারাই কন্টেন্ট ক্রিয়েটর হতে চান বা নিজেরা দাবি করেন, তারা নিজেদের তৈরি করা জিনিসগুলোই পোস্ট করবেন, সেটা হোক রিলস, সেটা হোক ভিডিও, সেটা হোক ফটো, আপনার নিজের মোবাইল থেকে তৈরি করা।
আপনার নিজের মোবাইল থেকে তোলা ফটোটি আপনি প্রোফাইল পিকচার দেওয়ার চেষ্টা করবেন। আপনি অন্য একজনের সুন্দর একটি ফটো দেখলেন, সিনারি দেখলেন, সেটাকে আপনি প্রোফাইল পিকচার দিয়ে দিলেন, আপনি ভুল করলেন। দিন শেষে দেখা যাবে আপনি কোত্থেকে কমপ্লেন খেয়েছেন, কোত্থেকে আপনার ইস্যুটা চলে এসেছে আপনি জানতেই পারবেন না। যেমন monetization policy violation, unoriginal content, reposted content, page uneligible, বিভিন্ন ধরনের কপি কপিরাইট কন্টেন্ট, বিভিন্ন পলিসি ইস্যু দিয়ে আপনাকে আটকে দিবে। অতএব আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, অনলাইনে সফল হতে চান, তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে যা কিছুই পোস্ট করেন না কেন সেগুলো অরিজিনাল করার চেষ্টা করবেন। আবার অনেকে দেখা যায় আপনি নিজেই ভিডিও তৈরি করেছেন, সেটাকে একটি মিউজিক অ্যাড করে দিলেন। একটু চিন্তা করেন, এই মিউজিকটা তো আপনার না, এই মিউজিক অন্য একজনের। তাহলে আপনি যে কষ্ট করে ভিডিওটা তৈরি করলেন, সেখানে এই মিউজিকটা দেওয়ার সাথে সাথে কারণে আপনি আনঅরিজিনাল কন্টেন্ট হিসেবে বিবেচিত হলেন। হ্যাঁ, একটা সময় আসবে আপনি যখন কাজ করতে করতে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবেন, তখন ফেসবুক আপনাকে অনুমতি দিবে অন্যের মিউজিক ব্যবহার করার জন্য। সেটা যদিও শর্ত সাপেক্ষ, কিন্তু তারপরেও তখন যদি চান আপনি সেটা ব্যবহার করতে পারবেন। কিন্তু তাছাড়া আপনি যখনই কোনো অন্যের মিউজিক ব্যবহার করবেন, আপনি সেখানে কমপ্লেন খাবেন, আপনার রিলসের যে মনিটাইজেশন সেটা কখনোই পাবেন না। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই। আগামীতে ইনশাল্লাহ আবার কথা বলবো। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, ইনশাল্লাহ এখন থেকে ফেসবুক নিয়ে বিভিন্ন তথ্য নিয়ে, বিভিন্ন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পলিসি ইস্যু কীভাবে দূর করা যায়, এ থেকে কীভাবে বাঁচা যায়, সমস্ত আপডেট আপনারা এই পেজ থেকে পাবেন ইনশাল্লাহ। আশা করি সবাই পাশে থাকবেন এবং আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন তথ্য পেতে, আপডেট পেতে। আসসালামু আলাইকুম।